হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবাজি আল্লাহর বান্দা এবার বারবার আজরাইল একটা বান্দার দিক তাকায়, এমন ভাবে তাকায়, তার মানে সংকেত, আমি আইতাছি, অপেক্ষা কর, সময় হলে আর আমি তোরে ছাড়ব না। আজরাইল চলে যায়। এবার ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনি বলেন না বান্দার আগমন, এই বান্দাকে। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও গোলাম, তো আর কেউ নাই, তো মালাকুল মাউত আজরাইল আমার দিকে বারবার তাকায়, আমার দিকে এমন ভাবে তাকাইছে, আমার বুঝতে দেরি না, হয়তো দুনিয়া থেকে আমার বিদায় হওয়া লাগবে। আপনার কাছে আকুতি আমার, ও সুলাইমান, আপনি বাতাসকে আদেশ দেন, ভারতের একটা এলাকা আছে তৎকালীন জামানার নাম, ওই এলাকার ভিতরে আমার পৌঁছে দেন। আল্লাহর বান্দা পয়গম্বর সুলাইমান বাতাসকে অনুমতি দিলেন, আদেশ দিলেন, এই বান্দাকে ফেলাইয়া দিয়ে আসো। ও বান্দারা, এবার ওই বান্দাকে বাতাসে উড়াইয়া এই গন্তব্যে নিয়ে আসলেন। আল্লাহর বান্দা, এই জায়গায় বান্দার মরণ। আজরাইল বারবার এই জন্য তাকাইতেছিল, ওর মরণ তো অমুক জায়গায়, এই জায়গায় কেনই বা এখন দেখা যায়। কিছুদিন পর হযরতে আজরাইলের আগমন। ডাক দেয়া কয়, বন্ধু, তুমি কেন বান্দার দিক এভাবে তাকাইছিলা? কয়, বন্ধু, ওর মরণটা অমুক জায়গায়, এটা আমি জানা সত্ত্বেও ওকে এখানে দেখতে পাইয়া ওর দিকে আমি বারবার বারবার তাকাইছি। শোনো, ওকে যখনই বাতাস ও জায়গায় ফেলে দেয়, সঙ্গে সঙ্গে আমি ওর জান কবজ করে নিয়ে যাই। এই জন্য বাবাজি আল্লাহর বান্দারা টেরাকের তলে বইরা, বাসের তলে বইরা, বিষ খাইয়া, গলায় দড়ি দিয়া মানুষ মানুষকে হত্যা কইরা দুনিয়া থেকে বিদায় করেন। মানুষের যেখানে মৃত্যু বান্দার লেখা, ওইখানেই বান্দা চলে যায়। চিল্লায়া বলেন ঠিক কিনা? ইবনে কাসির একটা ঘটনা বর্ণনা করেন, ও দুনিয়ার বান্দারা, যেথায় পালাও সেটা যদি সুদৃঢ় একটা প্রাসাদ হয়, এরপরও পালায়া থাকা যাবে? কথা বলেন না কেন, যাবে নিও? কয় না না, পালায়া থাকা যাবে না। ও বাবাজি আল্লাহর বান্দারা, শোনো না, হযরতে কি বলে তাফসীর ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির লেখেন, আগের জামানার এক বান্দি দুনিয়ার জমিনে বাচ্চা প্রসাব করবেন। এই বান্দি যখন বাচ্চা প্রসাব করবেন, ব্যথা উঠল, ব্যথা ওঠার সঙ্গে সঙ্গে বাচ্চা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে গেল। একটা মেয়ে এবার ঘরের চাকরকে ডাক দিয়া বলেন, এ চাকর, আমার জন্য একটু আগুন নিয়ে আসো। চাকর এবার দরওয়াজাটা খুইলা বের হইলেন। বের হওয়ার পরে আর এক আগন্তুক বান্দা এবার জানা দেয়, কই যাও? আমি আগুন আনতে যাই। কই কেন? এই বান্দি দুনিয়ায় বাচ্চা ভূমিষ্ঠ করেছেন, ওনার আগুনের প্রয়োজন। কই শোনো না, আগুন আনতে যাওয়ার আগে আমার দুইটা কথা শুনে যাও। যে বান্দি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইল, এই বান্দি দুনিয়ার জমিনে 100টা পুরুষের সঙ্গে জিনা করবে। 2 নম্বর, এই বান্দিকে মাকড়সায় কামড়ায় মারবে। কটা বললাম? কটা বললাম?
দুইটা।
1 নম্বরে এই বান্দি দুনিয়ায় 100টা জিনা করবেন। 2 নম্বর, এই বান্দি দুনিয়ায় কি করবেন? মাকড়সার কামড়ে দুনিয়া থেকে বিদায় নেবেন। যুবকের মেজাজ গরম, এবার যুবক দৌড়ায় একটা ছুরির ব্যবস্থা কইরা ওই বাচ্চাটার কাছে যাইয়া একবারে খুব শুরু করে, পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে যায়। যুবক মনে করলো, আমার আর এলাকায় থাকা সম্ভব না, আমি একজন খুনের আসামি, আর ওর মতন জিনাকারিনী কেউ বাঁচায় রাখা সম্ভব নয়, ঠিক কিনা? ও 100টারে জাহান্নামে নিবে, আমি একলা জাহান্নামে যাই, তারপরেও পরে দুনিয়ায় বাঁচতে দিব। আল্লাহর বান্দা এলাকা ছেড়ে দূর বহুদূর চলে গেল, নদীর পথ এবার পাড়ি দিয়ে বান্দা রুজি রোজগার কইরা এদিকে এই আল্লাহর বান্দি দুনিয়া থেকে মৃত্যুবরণ করে নাই, কোন রকম জানটা বাইচা আছে, মার মাধ্যমে পেটটা সেলাই কইরা নারী ভিতরে দিয়া আস্তে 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 এবার বড় হইতে শুরু করলেন। যত বড় হয় ততই সুন্দরী হয়, যত বড় হয় ততই সুন্দরী হয়। এদিকে যার সামনে সে পড়ে যায় তাকে পাওয়ার আশা, তার সঙ্গে জিনা করার আশা দিলের ভিতরে তৈরি হয়ে যায়। যখন তৈরি হয়, নারীও না করে না, যুবতীও না করে না। ওই যুবক এক পর্যায়ে অনেক টাকাওয়ালা হয়ে যায়। এবার টাকাওয়ালা হইয়া নিজ শহরে ফিরে আসে। বৃদ্ধার সঙ্গে দেখা, বুড়া একটা বিবাহ করতে চাই, তবে শর্ত হলো সবচেয়ে সুন্দরী রূপবতী লাগবে। বুড়ায় ডাক দিয়া কয়, হ্যাঁ, এই শহরের ভিতরে সর্বোচ্চ একটা সুন্দরী আছে, ওর বিবাহ হয় নাই। আল্লাহ বান্দা বলেন, আমি এরই চাই। উভয়ের ভিতরে এবার বিবাহ হয়ে গেল রে বাবা। যখন বিবাহ হয়ে গেল, উভয় রাতের বেলায় বাসর ঘর, একজন আর একজনকে জিগায়, মানুষ জিগাইতেই পারে, একজন আর একজনকে জিজ্ঞাসা করেন তোমার জীবনটা কেমন ছিল। এক পর্যায়ে যুবক এবার ডাক দিয়া বলেন, আমার জীবনটা বড় কষ্টের, আমি খুনের একটা আসামি হইয়া এলাকা ত্যাগ করি, এলাকা ত্যাগ কইরা আমি দূরে চইলা যাই, রুজি অর্জন কইরা আবার ফিরে আসি, আসার পর আমি এবার বিবাহের ব্যবস্থা কইরা ফেলাই, তোমাকে পাইয়া আমি ধন্য হয়ে গেলাম। বিবি ডাক দিয়ে কয়, কিসের খুনের আসামি? একটা মেয়ে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছিল, আমি তার অস্ত্র দিয়া, আমি তার চাকু দিয়ে দুনিয়া থেকে বিদায় হইয়া আমি চলে গিয়েছিলাম। এবার ওই রূপবতী সুন্দরী নারী জামা ডাকা ছায়া দেখায়, ও যুবক, সেই তো আর কেউ না, সেই আমি। বলবেন না আল্লাহু আকবার। যুবক মাথার সামনে গরম হয়ে গেল। এবার বিবি কয়, বিবির যতই দোষ হোক, বুদ্ধিমান স্বামী মানুষের কাছে বলে না, বুদ্ধিমান স্বামী কোথাও স্লোগান দেয় না, বিবির বদনাম করে না, কথা বলেন ঠিক কিনা? যুবক ডাক দেয়া কয়, বিবি আমার, যদি তুমি হও তাহলে আমি তোমার কাছে দুইটা জিনিস জানাইতে চাই, একটার সত্যতা তুমি বলবা আর একটা ভবিষ্যতে পাইবা। নাম্বার ওয়ান, দুনিয়ায় তুমি 100টা পুরুষের সঙ্গে জিনা করেছ, এটা বাস্তব নেই? এবার আল্লাহর বান্দি ডাক দিয়ে কয়, হ্যাঁ এটা বাস্তব, তবে 100 না কত আমি গণনা করে রাখি নাই। বলেন নাউজুবিল্লাহ। এবার ডাক দিয়া বলেন, বিবি যদি এটা সত্য হয়, দুই নম্বর, দুনিয়ায় মাকড়সা তোমারে কামড়াইয়া এ দুনিয়া থেকে বিদায় দিবেন। বিবি ডাক দিয়া কয়, ও স্বামী আমার, যদি মাকড়সার কাছে আমার জীবন দিতে হয়, আমার জন্য এমন একটা প্রাসাদ বানাইবা যেখানে মাকড়সা ঢুকতে পারবে না, কীট পতঙ্গ ঢুকতে পারবে না, পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারবে না। টাকাওয়ালা স্বামী এবার সুন্দর করে এবার প্রাসাদ বানাইল। এবার বানানোর পর আল্লাহর বান্দিকে নিয়ে শোয়া, হঠাৎ করে তাকা দেখেন ওই যে একটা মাকড়সা দেখা যায়। বিবি ডাক দেখা, স্বামী আমার, এই মাকড়সাটাই আমার জীবন নিয়ে নেবে, এটি সত্য নেই? হ্যাঁ, এটাও যেমন সত্য, এটা তেমন সত্য। মহিলার মেজাজ গরম, ঝাড়ু একটা লইয়া বাড়ি শুরু করেছেন। এবার বাইরাইয়া নিচে ফেলাইয়া গুড় মুড়ে দিয়া এবার পাড়াইয়া দুনিয়া থেকে মাকড়সাটা বিদায় করে দিয়েছেন। এমনি কাছে লেখেন কয় ওই মাকড়সার বিষ বান্দির আঙ্গুলে এবং পায়ের নিচে লেগে যায়, এইটাই হলো মরণের কারণ। আল্লাহর বান্দি পা পয়সা যায়, এমনি ভাবে বডি পছন্দ যায়, বিষ বেরিয়ে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ ডাক দিয়ে কয়, যেথায় পালাও সেথায় মালাকুল মউত যাবে, পালায়ন করা সম্ভব নয়। ও যুবক ভাইয়ারা, ও যুবতী বোনেরা, ও আম্মা জানেরা, ও বাবাজিরা, একটু দিলটাকে বুঝাও, এই দুনিয়া দিয়ে তোমার চলে যেতে হবে, এই দুনিয়ায় থাকতে পারবে না। ও বাবাজি আল্লাহর বান্দারা, তবে যাওয়াটা কেমন? কয় স্বাদ পাওয়া লাগবে, মৃত্যুর স্বাদ পাওয়া লাগবে। সেই স্বাদ কয় কারো জন্য গজব হয়ে দাঁড়াবে, কারো জন্য জান্নাতের নিয়ামত হয়ে দাঁড়াবে। নবীজি আমার বলেন, এক দুনিয়ায় বিনা মাজির জান কেন কবজ করা হয়? দুনিয়ার জমিনে বান্দা, এই দুনিয়ায় যারা আল্লাহকে মানে না, এদের জান কেমন কবজ করা হয়? শোনো, নবীজি বলেন, অগণিত ফেরেশতা হাতের ভিতরে এবার ঘুষ নিয়া আগে যায়। আল্লাহর বান্দারা শুধু তাই না, কাশির মতন নিয়ে আগায় যায়। বান্দাকে আঙ্গুলের মাথা থেকে মারতে মারতে এবার বান্দার গিরা পর্যন্ত চলে আসে। বান্দার গিরা পর্যন্ত এবার ঠান্ডা হয়ে যায়। এবার গিরার থেকে মারতে মারতে হাঁটু পর্যন্ত চলে আসে, হাঁটু পর্যন্ত এবার নিস্তেজ হয়ে যায়। আল্লাহর বান্দা হাঁটু থেকে নিয়ে মাজা পর্যন্ত জান কবজ করতে করতে আসে রে। এবার মাজা পর্যন্ত ওকে হয়ে যায়। মাজা থেকে নিয়ে নারী বুড়ি সহ আল্লাহর বান্দারা জানটা মারতে মারতে তুতুরের নিচে আনে। আইনা ডাক দিয়ে খায়, ও জাহান্নামী রূহ বাইর হ, ও জাহান্নামী রূহ বাইর হয়ে যা। নবীজি বলে, একটা জ্যান্ত বকরি জবাই দিয়ে চামড়া কষাইলে যেমন কষ্ট হয়, ও দুনিয়ার বান্দা, একজন মৃত্যুর স্বাদ পানেওয়ালা বান্দা এমন কষ্ট পাইতে থাকে। ও দুনিয়ার বান্দারা, মরণের সময় কত কষ্ট দুনিয়ার জমিনে সব নবীরা বর্ণনা করেছেন, আমার মায়া নবীও বর্ণনা করেছেন। ও বাবাজি আল্লাহর বান্দারা, আমার নবীও যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, আম্মা জান আয়েশা বলেন, উম্মত, আমার মায়ার নবী ও মৃত্যুর স্বাদ যখন পেয়ালা পান করেছেন, আমার মায়ার নবীর কেমন কষ্ট হয়েছে শুনে নাও। আমার নবীর মাথার কাছে একটা পানির পেয়ালা, নবী আমার বারবার হাত বাড়ায় আর হাতের ভিতরে পানি লাগায়, পানি লাগাইয়া ঠোঁটে লাগায়, মুখে লাগায়। ও দুনিয়ার উম্মতেরা, আম্মা জান বলে নবী যখন দুনিয়ার থেকে বিদায় নেবেন, শোনো, নবীর কপাল বেয়ে এমন ভাবে ঘাম পড়তেছিল, শোনো না, কয় দুনিয়ার দাঁড়ার মতন ঘাম পড়তেছিল। নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ও আল্লাহর বান্দারা, নবী জানায় দেয়, উম্মত, মৃত্যুর জ্বালা যন্ত্রণা এত কষ্ট, এটা সহ্য করতে পারবা না, এটা সহ্য করা সম্ভব নয়। দুনিয়ার জমিনে যত কষ্ট পাও রে বান্দা, এর সাথে কোটি কোটি গুণ বেশি কষ্ট মৃত্যুর যন্ত্রণার ভিতরে হবে। এই জন্য সবাইকে হাতে ধইরা বলি, পায়ে ধইরা বলি রে বাবা, মৃত্যুর স্বাদ পেয়ালা পান করার জন্য প্রস্তুতি নেও, এই দুনিয়ায় থাকতে পারবা না আল্লাহর বান্দারা। তবে শোনো না, নবীজি বলেন, তোমার মরণের আগে তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করতে পারো, তুমি আল্লাহর জান্নাতে চলে যাইবা। এই জন্য বলবো, আলেমদের সঙ্গে বন্ধুত্ব লাগায় দেবেন। নবীজি বলেন, উম্মত, যখন কেউ মারা যায় কালেমার তালকিন চালায় দাও। ও দুনিয়ার বান্দারা, কালেমার তালকিন যদি না হয়, শয়তানের তালকিন চলে আসে। আল্লামা ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নেবেন, এমন অবস্থায় ইমাম রাজিকে শয়তান ডাক দিয়ে কয়, রাজি, আল্লাহ এক না আরো আল্লাহ আছে? একটু নাউজুবিল্লাহ বলবেন না। ইমাম রাজি জানা দেয় আল্লাহ এক, এটার দলিল নেই। এবার যখন ইমাম রাজি দলিল নিলেন, দলিল তো খণ্ডন করে ফেলেন। ইমাম রাজি ভয় পেয়ে গেছে, আমি মরণের সময় শয়তানের ধোকায় পইরা গেলাম। এই হালত কাশফের মাধ্যমে তার পীর ও মুর্শিদ নিজামুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি অকুল করতেছে, কাশফ খুলে গেছে, দেখে শয়তানের সঙ্গে ইমাম রাজি আর পারে না। এখান থেকে আবার দেয় রাজি, পানি অজু পানি ফিক মাইরা এবার জানা দেয় ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি ওনার কাশফ আল্লাহ খুলে দেয়, ও রাজি, তুই জানা দে, বিনা দলিলে আমার আল্লাহ এক। চিল্লা বলো ঠিক কিনা? কোন দলিল লাগবে না, বিনা দলিলে আমার আল্লাহ।
ইমাম গাজী রহমাতুল্লাহ আলাইহি মরণের সময় শয়তানের এইভাবে ধোকায় পড়েছেন। নবীজি বলেন, উম্মত, দুনিয়ার বান্দা যখন মৃত্যুবরণ করে, পানির এত পিপাসা, গোটা দুনিয়ার দরিয়ার পানি যদি মুখে দেওয়া হয়, এরপরও বান্দার এই দিলের পানির পিপাসা মিটবে না। এমত অবস্থায় শয়তান একটা পানির গ্লাস নিয়ে দাঁড়ায় যাবেন। নবীজি বলেন, এবার ডাক দিয়ে বলবে, তোর পানির পিপাসা, একটু পানি খাবে নি? মরণশীল বান্দা এবার দেখে বলবেন, হ্যাঁ আমি পানি খেতে চাই। পানি সামনে আগাইয়া ডাক দিয়ে বলবে, বল আমি তোর খোদা, যদি বলো আমি পানি দিব, না হয় দিব না। ও বান্দারা, এই সময় আলেমদের বন্ধু বানাইয়া মরণের আগে কাছে নিয়ে আসবা, দাওয়াত দিয়ে নিয়ে আসবা। মরণের অবশ্যই আলামত পাওয়া যায়। আল্লাহর বান্দা আজরাইলকে জিজ্ঞাসা করেন, ও আজরাইল, তুমি অনুমতি ছাড়া, কোনো আলামত ছাড়া, নোটিশ ছাড়া বান্দার দরওয়াজায় হাজির। আজরাইল ডাক দিয়ে কয়, না, আমি নোটিশ ছাড়া বান্দার দরওয়াজায় যাই না। কয়, তোমার নোটিশ কি? কয়, আমার নোটিশ হলো বান্দার দাড়ি যখন পাইকা যায়, আমি আজরাইলের পক্ষ থেকে এই নোটিশ। এই বান্দার দাঁত যখন পইরা যায়, আমি আল্লাহর পক্ষ থেকে কি বলে, আমি আজরাইলের পক্ষ থেকে এটা বান্দার জন্য নোটিশ। নাতি পুতি যখন চলে আসে, আমি আজরাইলের পক্ষ থেকে নোটিশ দেই। জ্বর আসে, আমি আজরাইলের পক্ষ থেকে নোটিশ। গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আমি আজরাইলের পক্ষ থেকে তো নোটিশ। এক দুনিয়ার জমিনে বান্দা যতটা আলামত মরার জন্য, এইটা হলো আজরাইল আলাইহিস সালামের নোটিশ। এজন্য সাবধান বাবা, আল্লাহর বান্দারা, মরার সময় বেঈমানদেরকে বন্ধু বানায় যেও না, বেঈমানরা কালেমার তালকিন দেয় না। যদি বন্ধু বানাইতে চাও, আলেমদেরকে বন্ধু বানাও। যদি কোনো দলে ঢুকতে চাও, আলেম ওলামাদের দলে ঢুইকা যাও। চিল্লা বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, থাকবো না আমি আর এ ভুবনে চিরদিন, থাকবো না আমি আর এ ভুবনে চিরদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। ও আল্লাহর বান্দারা, কই যাইবা? অন্ধকার মাটির কবরে তোমাকে থাকা লাগবে। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। তোমার বরজখে যাওয়া লাগবে। ওইটা দুনিয়ার জমিনে পানির গর্ভে, আর না হয় মাছের গর্ভে, আর না হয় মাটির গর্ভে। আল্লাহ বলেন যাওয়া লাগবেই লাগবে। ওরে হাজার হাজার বছর কবরের জীবন কেমনে পার করবা? আল্লাহর বান্দিরা, একটু দিলটাকে বুঝাও। ও আল্লাহর বান্দা যুবক ভাইয়ারা, একটু দিলটাকে বুঝাও, কেমন হাজার হাজার বছর ওই কবরের জিন্দেগি থাকবা। ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি। আর শুধু তাই না, সারাদিন ওই মাটির ঘর তোরে আর আমার ডাক দিয়ে কয়, আমি তো সেই মাটির ঘর, আমি তো সাপ বিচ্ছুওয়ালা ঘর, আমি তো পোকামাকড়ের ঘর। আমার এই ঘরে যদি আসতে চাও, দুনিয়ায় আল্লাহর নিয়ে আইসো, নেক আমল নিয়ে আইসো। ও বাবা, অন্ধকার কবরে কাউকে পাইবা না। কত দল করো, দলওয়ালাদের পাইবা না। দলওয়ালাদের কবর তো দূরে কথা, দেশেই তো পাওয়া যায় না। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? দলওয়ালাদের কবর তো দূরের কথা, দুনিয়ায় থাকতে তো একটু খবর নেয় না। ও বাজান আল্লাহর বান্দা, ও যুবক ভাইয়া, অন্ধকার কবরে মা খবর নিবে না, অন্ধকার কবরে বাবা ভাই বন্ধু খবর নিবে না। কি যে উপায় হবে আমার কবরে, মাফ করিয়া দান গো মাওলা নিজ গুণে। ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, কেমনে থাকবো ওই কবরে ঘুমাইয়া, কেমনে থাকবো ওই কবরে ঘুমাইয়া। অন্ধকার কবরে যাওয়ার আগে এই দুনিয়ার জমিনে আমরা একটু তাওবার দিক আগে যাই, এমন তাওবা খাঁটি তাওবা করব, এই পরে আমরা আর এই গুনাহগুলা করব না। ও বান্দা, দিলের ভিতরে যদি গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য চিন্তা হয়, অন্ধকার কবরের ভয় চলে আসে রে, মরণের ভয় যদি চলে আসে, দুটো হাত তওবা নিয়ে কইরা আমার আল্লাহরে দেখা দাও। হাত দুটো টান করেন সবাই, এবার ডাক দিয়া বলেন আল্লাহ, আরো জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, আরো জোরে ডাক দিয়া বলেন আল্লাহ। আর নামাজ ছাড়বো না, জবানটা বলেন, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর সুদে খাবো না, আর সুদে দেব না, আর বাবা খাবো না, আর গাঁজা খাবো না, আর বেপর্দা করবো না, আর মানুষের প্রতি জুলুম করবো না, দুনিয়ার জমিনে আর হত্যা করবো না, দুনিয়ার জমিনে গীবত করবো না, শিকায়ত করবো না। আল্লাহ তুমি কবুল করে নেও, চিল্লায়া বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।